এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ঘোষণা করেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, এ উমর, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ উমর, তুমি যদি পরিপূর্ণ আশিক রাসূল দাবি করতে চাও, তুমি যদি পরিপূর্ণ আশিক রাসূল হতে চাও, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এ উমর, তোমার সন্তানাদি, তোমার মা বাবা, এমন কি তুমি উমর যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের চাইতে আমি নবীকে মহাব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবা না। এজন্য সাহাবায়ে কেরামের ইতিহাস যদি তালাশ করো হে মুমিন, সাহাবায়ে কেরাম নবীরে নিজের জীবন দিয়া কেমন মহব্বত করত, নিজের জীবন দিয়া কেমন ভালোবাসতো, সাহাবায়ে কেরামের ইতিহাস তালাশ করে দেখো। নবীর এক একজন সাহাবী নবীর সর্বোচ্চ দিয়া নিজের জীবন দিয়া মহব্বত করত। নবীর সাহাবায়ে কেরাম নবীর কথা মানত, নিজের জীবন দিয়া কথা মানত। নিজে না খেয়ে থাকলো নবীকে সব সময় নবীর অনুসরণ অনুকরণ করত। নবীর একজন সাহাবী, কিতাবের মধ্যে তার নাম লেখা হয় আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ আনসারী দরিদ্র একজন মানুষ, টাকা নাই, পয়সা নাই, ধন দৌলত কিছুই নাই। আমার নবী আপনার নবীর সাহাবায়ে কেরামদেরকেই নামাজ পড়ায়, নামাজের পরে নসিহত করে। কিন্তু আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় সময় মসজিদের মধ্যে এসে নামাজ পড়ে, নামাজ পড়ে সাথে সাথে আবার মসজিদ থেকে বের হওয়া যায়। আমার নবীর সাহাবী হযরত আবু বকর, উমর, উসমান ডাক দেয়া কয়, নবী আমার, ওই যে আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারীর ঘটনা আপনি একটু শুনেন। আপনার আব্দুল্লাহ আনসারী সাহাবীর অন্য একটা রূপ কেমন জানি হয়ে গেছে। আমার নবী আপনার নবী ডাক দেয়া কয়, ও সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহ আনসারীর কি সমস্যা তোমরা আমার কাছে বলো না। হযরত আবু বকর ডাক দেয়া কয়, নবী গো, আপনার এই সাহাবী কিছুদিন যাবৎ সবার পরে মসজিদের মধ্যে প্রবেশ করে। যখন আমরা নামাজের মধ্যে দাঁড়ায় যাই, মসজিদের মধ্যে সে প্রবেশ করে। আবার যখন আপনার সালাম শেষ হয়ে যায়, আবার তাড়াতাড়ি মসজিদ থেকে বের হয়ে যায়। কারণ কি? আমার নবী আপনার নবী হযরত আবু বকর, উমর, উসমান তিনজন সাহাবী নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। আব্দুল্লাহ আনসারীর বাড়ির পাশে গিয়া দরজার সামনে গিয়া আমার নবী ডাক দেয়, আব্দুল্লাহ, তুমি একটু বের হও, তোমার সাথে আমার কিছু কথা বলার জন্য আমি আসলাম। ঘর থেকে কোনো সাড়া শব্দ নাই, কোনো আওয়াজ নাই। নবী দ্বিতীয়বার ডাক দিলেন, কোনো সাড়া শব্দ, কোনো আওয়াজ নাই। এবার আবু বকর ডাকতেছেন, কোনো সাড়া শব্দ কিছুই নাই। আমার নবীকে কেমন ভালোবাসে সাহাবায়ে কেরাম, কেমন মহাব্বত করতো একটু শুনেন। যখন সাহাবায়ে কেরাম ডাকাডাকি করলেন ঘরের ভিতরে, আব্দুল্লাহ আনসারী কোনো সাড়া শব্দ পায় নাই। আমার নবী আপনার নবী আবু বকর, উমর, উসমানকে ডাক দেয়া বলেন, মনে হয় আমার সাহাবী আব্দুল্লাহ ঘরের মধ্যে নাই, চলো রওনা হয়ে যায়। আমার নবী আপনার নবী যখন কিছু দূর যায়, আব্দুল্লাহ আনসারী পিছন থেকে ডাকে, ও আমার নবী, আপনি আমার বাড়ির পাশে এসে আপনি আমাকে ডাক দিলেন, অথচ আমি আপনার ডাকের মধ্যে কোনো সাড়া শব্দই কিছুই দিতে পারলাম না। ও আমার নবী, আপনি কেন আসলেন আমার বাড়ির মধ্যে? আপনি আমার একটু বলেন না। আমার নবী আপনার নবী ডাক দেয়া কইরা, আব্দুল্লাহ, তুই কি আমারে মহাব্বত করো না? তুমি কি আমারে ভালোবাসো না? আব্দুল্লাহ আনসারী ডাক দেয়া কই, নবী গো, আমার জীবন দিয়ে আপনাকে মহাব্বত করে ভালোবাসি। এবার আমার নবী ডাক দেয়া কয়, তোমার ব্যাপারে সাহাবায়ে কেরাম অভিযোগ করলো, তুমি সবার পরে মসজিদের মধ্যে প্রবেশ করো। আবার যখন সালাম শেষ হয়ে যায়, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আমি নসিহত করি, কথা বলি, কিন্তু তুমি চলে আসো, কারণটা কি? আব্দুল্লাহর দু চোখ বেয়ে বেয়ে জোর জোর করে পানিগুলা ছাড়তেছে। আমার নবীকে এক পাশে নিয়ে কানে কানে কি যেন বললেন, আমার নবীর চোখ বেয়ে বেয়ে জোর জোর করে পানি পড়তেছে। আমার নবীর চোখের পানি দেখে আবু বকর ডাক দেয়া কইরা, আব্দুল্লাহ, এমন কি সংবাদ দিছো, এমন কি আওয়াজ আমার নবীর কানের মধ্যে দিছো, যে আওয়াজের কারণে আমার নবীর চোখ বেয়ে বেয়ে জোর জোর করে পানিগুলা পড়তেছে। আব্দুল্লাহ এবার ডাক দেয়া কয়, ও নবীর সাহাবায়ে কেরাম, আমি আমার নবীরে কোনো কষ্ট দিতে চাই নাই, নবীর চোখ দিয়া পানি আনতেও চাই নাই, কিন্তু আমার অবস্থা আমার নবীর সামনে যখন ব্যক্ত করলাম, ঘোষণা করলাম, আমার নবী সহ্য করতে পারে নাই, চোখ বেয়ে বেয়ে জোর জোর করে পানিগুলা সাইরা দিছে। হযরত আবু বকর ডাক দিয়া কয়, রে আব্দুল্লাহ, এমন কি তোমার কথা ব্যক্ত করেছো যে কথার কারণে আমার নবীর চোখ দিয়া পানি আসতেছে? আব্দুল্লাহ এবার চোখের পানি ছেড়ে ডাক দেয়, রে আবু বকর, কিছুদিন যাবত আমি সবার পরে মসজিদের মধ্যে প্রবেশ করি, তোমরাও দেখো, আবার সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়, আমার নবীর কথাও আমি শুনতে পারি না, আমার ভিতরে চৌচির হয়ে যায়, আমার ভিতরে শুধু যন্ত্রণা হয়। কিন্তু আমি কেন এমনটা করি জানো না? আব্দুল্লাহ ডাক দেয়া কয়, ও নবীর সাহাবায়ে কেরাম, একটা মাত্র জামা, যে জামার মাধ্যমে আমি নিজেও নামাজ আদায় করি, আমার স্ত্রীরও ঘরের মধ্যে নামাজ আদায় করি। আমার নবী আপনার নবী কেন কান্না করছেন জানো? একটাই মাত্র আমার জামা, যে জামার মাধ্যমে আমি নামাজ আদায় করি, আবার আমার স্ত্রীরও নামাজ আদায় করি। সাহাবায়ে কেরাম ডাক দেয়া কয়, তুমি যখন নামাজের মধ্যে যাও, তোমার ঘরের মধ্যে তোমার স্ত্রী কিভাবে থাকে? আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, ও আবু বকর, আমি আমার ঘরের মধ্যে বড় একটা গর্ত করছি, যে গর্তের মধ্যে আমার স্ত্রীরে দাঁড় করায় আমি মসজিদের মধ্যে দৌড়াইয়া চলে যাই, আবার আমি মসজিদ থেকে তাড়াতাড়ি এসে আমি গর্তের মধ্যে দাঁড়াইয়া থাকি, আমার স্ত্রী নামাজ আদায় করে। যখন এমনটা বললেন, হযরত আবু বকর, ওমর, উসমান নবী নিজেও কান্না বেবুর হয়ে গেছে। আমার নবী আপনার নবী ডাক দেয়া কয়, রে আব্দুল্লাহ, তোমার অবস্থাটা এমন কেন তুমি আমারে বলো না? তোমার এমন কি আছে যেটার মাধ্যমে তুমি চলাফেরা করতে পারবা, আমার একটু বলো না। ও সাহাবায়ে কেরাম, চলো আব্দুল্লাহর বাড়ির দিকে রওনা হয়ে যায়। আব্দুল্লাহর বাড়ির দিকে যখন নবী আবার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আগমন করলেন, আরো করুণ দৃশ্য। আমার নবী আপনার নবী বলেন, এ দুনিয়ার মানুষ, আমি আব্দুল্লাহর বাড়ির মধ্যে যখন গেলাম, দেখি ছোট্ট দুইটা বালক, ছোট্ট দুইটা সন্তানকে গাছের সাথে বেঁধে রাখছে। আমি ডাক দিলাম, তোমাদেরকে কেন বেঁধে রাখা হয়েছে, কে বেঁধে রাখছে? এবার ওই ছোট্ট বালক দুইটা ডাক দেয়া কয়, নবী আমার, আমাদেরকে আমাদের বাবা আব্দুল্লাহ আপনার সাহাবী বেঁধে রাখছে। নবী যখন জিজ্ঞাসা করলেন, এ আব্দুল্লাহ, কেন তোমার সন্তানদেরকে বেঁধে রাখলা? আমার নবীর চেহারার দিকে তাকাইয়া কান্না করে আর চোখের পানিগুলা ছেড়ে কান্না করতেছে আর ডাক দেয়া কয়, নবী আমার, এই যে দেখেন আমার ঘরের পাশে ইহুদির বাড়ি আছে, ইহুদির একটা খেজুর গাছ, ওই খেজুর গাছ থেকে যখন খেজুর গুলা আমার জমিনের মধ্যে পড়ে, আমার দুইটা সন্তান, এই দুইটা সন্তানের কোনো বুঝ নাই, আমার দুইটা সন্তানের ক্ষুধার যন্ত্রণা নিয়ে সারাদিন ঘুরে। যখন খেজুর গুলা আমার জমিনের মধ্যে দেখি, তারা ওই খেজুর গুলা টুকায়া টুকায়া তারা খেয়ে ফেলে। ও আমার নবী, আপনি জানেন ওই দুইটা সন্তান ইহুদির বাড়ির খেজুর পাইয়া যখন খেজুর গুলা খায়, আমার অন্তরের মধ্যে বড় ভয়, বড় ভয় হয়, যদি হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমারে ডাক দিয়া বলেন, তোর সন্তান তো ইহুদির বাড়ির খেজুর খায়া বড় হয়েছে, এই জবাবটা আমি কেমন করে দিব? এই জন্য আমার সন্তানগুলাকে আমি বেঁধে রাখলাম। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে উমর, উসমান, আবু বকরকে ডাক দিয়া বলেন, ও সাহাবায়ে কেরাম, মদিনার মধ্যে ঘোষণা করে দাও, আমারে কে মহব্বত করে, কে ভালোবাসে, ওই ভালোবাসার প্রকাশ করার জন্য ঘোষণা করে দাও। উসমান ডাক দিয়া কয়, নবী আমার, কোন কাজ করলে আপনার মহব্বত প্রকাশ হবে? আমার নবী, আপনার নবী ডাক দিয়া কয়, ওই ইহুদির বাড়ির খেজুর গাছ ক্রয় করে যদি আমারে হাদিয়া দাও, আমার মহব্বত প্রকাশ পাবে। উসমান এবার ডাক দিয়া কয়, নবী আমার, আপনি যদি আমার কলিজাটা ছিঁড়ে দেওয়ার জন্য চাইতেন, আমি উসমান আমার কলিজা দিয়ে আপনাকে প্রকাশ করতাম মহব্বতটা আমি কেমন করি। উসমান দৌড়াইয়া ইহুদির বাড়ির সামনে গিয়া দাঁড়ায় গেলেন। ইহুদিকে ডাক দিলেন, রে ইহুদি ভাই, তাড়াতাড়ি বের হও, আমি মহব্বত প্রকাশ করার জন্য আসলাম। ইহুদি বাড়ি থেকে বের হইয়া দেখতেছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় রইছে। ডাক দেয়া কয়, রে উসমান, কেন আমার কাছে আসলা? উসমান ডাক দেয়া কয়, তোমার দুইটা খেজুর গাছ আমি ক্রয় করার জন্য আসলাম। যেই সময় উসমান খেজুর গাছ ইহুদির বাড়ির মধ্যে গেছেন ক্রয় করার জন্য, শত শত হাজার হাজার খেজুর গাছের মালিক উসমান। ইহুদি এবার ডাক দেয়া কয়, উসমান, তোমার তো খেজুর গাছের অভাব নাই, তুমি কেন দুইটা ক্রয় করার জন্য আসলা? উসমান ডাক দেয়া কয়, আমার নবী দুইটা খেজুর গাছ পছন্দ করছেন। যখন ইহুদি এবার শুনলেন নবী দুই গাছ পছন্দ করছেন, এটা শোনার পর ইহুদিও জানে সাহাবায়ে কেরাম নবীর জীবন দিয়া মহব্বত করে। উসমান এবার ডাক দেয়া কয়, ইহুদি ভাই, আমি তোমার এই দুইটা খেজুর গাছ নিতে চাই, কত টাকা মূল্য আমারে বলো।
এবার ইহুদি ডাক দেয়া কয়, সুযোগ যেহেতু পাইছে আজকে আমি সুদে আসলে পরিশোধ করব।
এবার ইহুদি ডাক দেয়া কয়, সুযোগ যেহেতু পাইছে আজকে আমি সুদে আসলে পরিশোধ করব।
ওসমানকে ডাক দেয়া কয়, রে উসমান, দুইটা খেজুর গাছ আমার বেচার কোনো প্রয়োজন নাই, আমার বেচার দরকারও ছিল না।
ওসমানকে ডাক দেয়া কয়, রে দুইটা খেজুর গাছ আমার বেচার কোনো প্রয়োজন নাই, আমার বেচার দরকারও ছিল না।
তুমি যেহেতু বলতেছো আমি তোমারে দিয়া দিমু, তবে এই দুইটা খেজুর গাছের বদলতে 100 খেজুর গাছ আমারে দিতে হবে।
তুমি যেহেতু বলতেছো আমি তোমারে দিয়া দিমু, তবে এই দুইটা খেজুর গাছের বদলতে 100 খেজুর গাছ আমারে দিতে হবে।
উসমান ডাক দেয়া কয়, রে ইহুদি ভাই, তুমি তো মাত্র আমার কাছে 100 খেজুর গাছ তুমি চাইছো, মাত্র 100 খেজুর গাছ চাইছো।
ওসমান ডাক দেয়া কয়, রে ইহুদি তুমি তো মাত্র আমার কাছে 100 খেজুর গাছ তুমি চাইছো, মাত্র 100 খেজুর গাছ চাইছো।
তুমি যদি আমি উসমানের কলিজা চাইতা, আমি উসমানের জীবনটা চাইতা, আমি উসমান নবীর মহাব্বত প্রকাশ করার জন্য আমার জীবন দিয়ে, আমার কলিজা দিয়া হলো গাছ ক্রয় করে নিতাম।
তুমি যদি আমি উসমানের কলিজা চাইতাম, আমি উসমানের জীবনটা চাইতাম, আমি উসমান নবীর মহব্বত প্রকাশ করার জন্য আমার জীবন দিয়ে আমার কলিজা দিয়ে হলো গাছ ক্রয় করে নিতাম।
হে মুসলমান, হে যুবক ভাই, বৃদ্ধ বাবা, এটা ছিল সাহাবায়ে কেরামের ভালোবাসা।
হে মুসলমান, হে যুবক ভাই, বৃদ্ধ বাবা, এটা ছিল সাহাবায়ে কেরামের ভালোবাসা।
শুধু এই সাহাবায়ে কেরামের ভালোবাসার মধ্যে এমনটাই ছিল না।
শুধু এই সাহাবায়ে কেরামের ভালোবাসার মধ্যে এমনটাই ছিল না।
আমার নবী আপনার নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, যে সমস্ত মানুষ দুনিয়াতে আমার নবীর বিদায়ের অনুষ্ঠান মিছিল করে করো, নিজেদেরকে আশিক রাসূল দাবি করো, তোমরা কোনোদিন আশিক রাসূল হতে পারবে না।
আমার নবী আপনার নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, যে সমস্ত মানুষ দুনিয়াতে আমার নবীর বিদায়ের অনুষ্ঠান মিছিল করে নিজেদেরকে আশিক রাসূল দাবি করো, তোমরা কোনোদিন আশিক রাসূল হতে পারবে না।
কারণ আমার নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, করুণ দৃশ্য অবস্থা এমন হয়ে গেছে, কোন সাহাবী আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যে চোখ দিয়ে আমি নবীরে দেখতাম, নবী নাই, আমার চোখের প্রয়োজন নাই।
কারণ আমার নবী যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, করুণ দৃশ্য অবস্থা এমন হয়ে গেছে, কোন সাহাবী আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যে চোখ দিয়ে আমি নবীরে দেখতাম, নবী নাই, আমার চোখের প্রয়োজন নাই।
হযরতে উসমান, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হয়ে গেছে, আমার নবী দুনিয়াতে নাই।
হযরত উসমান, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা পাগলের মতো হয়ে গেছে, আমার নবী দুনিয়াতে
এমন সংবাদ মক্কা মদিনার মধ্যে যদি কোনো মানুষ দাও, তার জীবন আমি শেষ করে ফেলবো, তারে আমি হত্যা করে ফেলবো, পাগলের মতো হয়ে গেছে।
এমন সংবাদ মদিনার মধ্যে যদি কোনো মানুষ তার জীবন আমি শেষ করে ফেলবো, তারে আমি হত্যা করে ফেলবো, পাগলের মতো হয়ে গেছে।
আমার নবী আপনার নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর, কাফন দাফন হওয়ার পর নবীর মুয়াজ্জিন বেলালের অবস্থাটা কেমন হয়ে গিয়েছিল মুসলমান?
আমার নবী আপনার নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমার নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর, কাফন দাফন হওয়ার পর নবীর মুয়াজ্জিন বেলালের অবস্থাটা কেমন হয়ে গিয়েছিল মুসলমান?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো হয়ে গেছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা পাগলের মতো হয়ে গেছে।
মদিনার মধ্যে আজান দেয় না, বেলাল শুধু কেমন জানে পাগলের মতো শুরু কইরা দিছে।
মদিনার মধ্যে আযান দেয় না, বেলাল শুধু কেমন জানি পাগলের মতো শুরু কইরা দিছে।
ছোট্ট একটা টোপলা বানাইয়া একদিন আবু বকরের দরজার সামনে গিয়া ডাক দিছেন, ও নবীর সাহাবী আবু বকর,
ছোট্ট একটা টুকরা বানাইয়া একদিন আবু বকরের দরজার সামনে গিয়া ডাক দিছেন, ও নবীর সাহাবী আবু বকর,
আমার বিদায় দাও, আমি এই মক্কা মদিনার মধ্যে আর থাকবো না।
আমার বিদায় দাও, আমি এই মক্কা মদিনার মধ্যে আর থাকবো না।
কেন থাকবা না তুমি?
কেন থাকবা না তুমি?
বলে যে মদিনার মধ্যে ইমাম নাই, সেই মদিনার মধ্যে মুয়াজ্জিন থাকবে না।
বলে যে মদিনার মধ্যে ইমাম নাই, সেই মদিনার মধ্যে মুয়াজ্জিন থাকবে না।
আবু বকর ডাক দেয়া কয়, পাগল, পাগলামি করিও না।
আবু বকর ডাক দেয়া কয়, পাগল, পাগলামি করিও না।
ও সাহাবায়ে কেরাম, তোমরা যদি পাগলের মতো পাগলামি করো, আমি কেমন করে সহ্য করব?
ও সাহাবায়ে কেরাম, তোমরা যদি পাগলের মতো পাগলামি করো, আমি কেমন করে সহ্য করব?
বেলালকে ডাক দেয়া কয়, আমিও তো নবীর মহাব্বত করি, তুমিও মহাব্বত করো, কেন তুমি চলে যাবা?
বেলালকে ডাক দেয়া কয়, আমিও তো নবীর মহব্বত করি, তুমিও মহব্বত করো, কেন তুমি চলে যাবা?
বেলাল ডাক দেয়া কয়, ও নবীর সাহাবী আবু বকর,
বেলাল ডাক দেয়া কয়, নবীর সাহাবী আবু বকর,
তুমি আমার নবীর রওজা দেখলে সহ্য করতে পারো, কিন্তু আমি আমার নবীর রওজা দেখলে সহ্য করতে পারি না। আমারে বিদায় দাও, আমি মদিনার মধ্যে আর থাকবো না, আমারে বিদায় করে দাও। যখন এমনটা বললেন, আবু বকর যখন বিদায় করে দিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা ছোট্ট টুবলাটা নিয়ে মদিনা থেকে বের হয়ে গেল। মদিনার থেকে যখন বের হয়ে যায়, সাহাবায়ে কেরাম সহ সাহাবায়ে কেরামের সন্তানাদি স্ত্রী কোনো কান্না করতে আরম্ভ করলেন আর বলে, দুনিয়ার মানুষ, নবী নাই, ইমামও নাই, মুয়াজ্জিনও দেখো মদিনা ছাইরা চইলা যাইতেছে। যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘদিন হয়ে গেল, প্রায় 6 মাস হয়ে গেল, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে থাকতে লাগলেন। আমার নবী আপনার নবী 6 মাস পরে একদিন স্বপ্নের মধ্যে ডাক দিলেন, এরে বেলাল, তুই আমারে কেমন মহব্বত করো, কেমন ভালোবাসো, তুমি আজকে 6 মাস যাবত আমার কাছে একবারও আসলা না। কত সাহাবী আমার কাছে আসে, তুমি একদিনও আসলা না। এই কথা যখন স্বপ্নের মাধ্যমে নবী আমারে ডাক দেয়, বেলাল ডাক দেয়া কয়, পরের দিন সকালে আবার একটা ছোট টুবলা মাথার মধ্যে নিয়ে মদিনার দিকে আমি রওনা করে দিলাম। যখন মদিনার রাস্তা দিয়া প্রবেশ করে, ছোট্ট ছোট্ট বাচ্চারা দৌড়ায় আর নবীর ছোট্ট ছোট্ট বাচ্চারা তাদের মার কাছে গিয়া বলতেছে, মা, ওই যে বেলাল, যেই বেলাল আজান দিলে মসজিদে নববীর মধ্যে ইমামতি করতো আমার নবী, ওই বেলাল আবার মদিনার মধ্যে আগমন করতেছে। সাহাবায়ে কেরাম দৌড়ায়া মসজিদে নববীর মধ্যে একত্র হয়ে গেলেন। যখন সমস্ত সাহাবায়ে কেরাম মসজিদের সামনে আসলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের সামনে এসে দাঁড়ালেন। সমস্ত সাহাবায়ে কেরাম ডাক দেয়া কয়, রে বেলাল, কতদিন হয়ে গেল তোমার কণ্ঠে আজান আমরা শুনতে পাই না, তুমি একটু আজান দাও, ওই মদিনার মানুষের কলিজাটা একটু ঠান্ডা করে দাও। সমস্ত সাহাবায়ে কেরাম বলতেছেন, কিন্তু আজান দিতেছে না। এবার দু একজন সাহাবী বলতেছেন, আজকে যদি বেলালের কণ্ঠে আজান শুনতে চাও, নবীর দুইজন নাতি হাসান আর হুসাইনের কাছে তোমরা তো চলে যাও। কয়েকজন সাহাবী এবার দৌড়ায় বলেন, ও নবীর নাতি হাসান হুসাইন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের সামনে আগমন করছে, আজান দেওয়ার জন্য বলতেছে, কিন্তু আজান দিতেছে না, তোমরা একটু বলবানি। হাসান আর হুসাইন এবার মসজিদের সামনে এসে দাঁড়ায়, এসে বলে, রে বেলাল, আমার নানা জান দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর কোনোদিন তোমার আজান শুনি নাই, আজকে তোমার একটু আজান শোনার জন্য আমরা আসলাম, একটু আজান দেয়া দাও। যখন এই কথা বললেন, নবীর নাতিরা যখন বললেন, আজান দিতে আরম্ভ করলেন, আজান দিতেছে, আজান দিতেছে, সমস্ত মদিনার মানুষগুলার চোখ বেয়ে বেয়ে ঝরঝর করে পানি পড়তেছে। আমার নবীর সাহাবী বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ শব্দটা উচ্চারণ করলেন, ও দুনিয়ার মানুষ জানো না বেলালের অন্তরে কেমন নবীর মহাব্বত ছিল। এতটুকু শব্দ বলার সঙ্গে সঙ্গে বেলাল জমিনের মধ্যে পড়ে গেছে। কিছুক্ষণ পর যখন হুঁশ ফিরে আসলো, সাহাবায়ে কেরাম এবার ডাক দিয়ে বলেন, ও নবীর সাহাবী বেলাল, তুমি আজান দিতেছিলে, নবীর নাম আসার পর কেন জমিনের মধ্যে গড়ায় পড়লে? এবার বেলালের চোখ দিয়ে পানি পড়ে আর বলে, সাহাবায়ে কেরাম শুনো, আমি যখন মসজিদে নবীর সামনে এসে দাঁড়াই আজান দিতাম, আমার একটা চক্ষু মসজিদের ভিতরে থাকতো। আমি যখন আমার নবীর নাম নিতাম, আমি তাকাইয়া দেখতাম মিম্বরের মধ্যে আমার নবী বসা আছে। অন্য দিনের মতো আজকেও যখন আমি আজান দেই, আর যখন আমার চক্ষুটা মসজিদে নববীর ভিতরে আমি প্রবেশ করাইয়া দিলাম, আমি তাকাইয়া দেখি আমার মসজিদে নববীর মিম্বরে নবী নাই, আমি আর সহ্য করতে পারি না। ও দুনিয়ার মানুষ, এটাকে বলা হয় মহাব্বত, এটাকে বলা হয় আশিক রাসূল। শুধু জবান দ্বারা বললে আশিক রাসূল দাবি করলে হয় না, তোমার আশিক রাসূল বাস্তবায়ন করলে তোমার চোখ, তোমার সমস্ত শরীর দিয়া করতে হবে। নবীর সুন্নত টুপি পরতে হবে, দাড়ি নবীর সুন্নত অবশ্যই তোমার রাখতে হবে, শরীরের মধ্যে নবীর সুন্নত তরিকায় জামা তোমার পরতে হবে। এজন্য বলি, শুধু জবান দিয়া আশিক রাসূল দাবি করবা না, যদি নবীর আশিক হতে চাও সব কাজের মাধ্যমে আশিক দাবি করবা।